ভিউয়ার্স, সকালে তো গাছ লাগালাম, ফুলের গাছ এই বোনের বাসার সামনে। তা এখন আরেকটা কাজ করব, সেটা হচ্ছে বোনের গাড়িটা একটু ওয়াশ করব। বেশ একটু ময়লা হয়েছে, তো বোনকে বললাম যে দাও তোমার গাড়িটা একটু ওয়াশ করে দিই আজকে। তো একটু পরে ওয়াশ করব এবং আপনাদের সাথে সেটা শেয়ার করব। কানাডাতে এসে অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করছি, হয়তো কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকতে পারে, তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, তাতে আমি উৎসাহ পাবো। চ্যানেলটা এগিয়ে নিতে আপনাদের সহযোগিতা আমি চাচ্ছি। ভালো থাকবেন। দেখুন আমার ভিডিওটি। টয়োটা ব্র্যান্ডের গাড়ি, গাড়িটির নাম হচ্ছে RAV4। তো এই গাড়িটাকে আমি এখন ওয়াশ করব আর ভিডিও করব। কিছু পানি পাইপ, গ্যারেজ, মানে গারাজ, গারাজ বলে উচ্চারণে, গারাজের পানির পাইপ, ধোয়ার সরঞ্জামাদি।
ভিউয়ার্স, গাড়ি ওয়াশ শেষ করলাম, এর মধ্যে আবার বৃষ্টিও নেমেছে। আমি কাজ শেষ করার পরে ঝিরিঝিরি বৃষ্টি পড়েছে, এখনও পড়ছে। তো যাই হোক, কাজটা শেষ করলাম। তো ভিউয়ার্স, আজকে দুইটা কাজ করলাম, গাছ লাগালাম, গাড়ি ওয়াশ করলাম। তো ঠিক আছে, আপনাদের বোধহয় বিরক্ত করছি আমি, একটার পর একটা ভিডিও দিচ্ছি। যাক, এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে আমার খুব ভালো লাগে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আর আমার সাথেই থাকবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। ওকে, খোদা হাফেজ।